যে যুগে ধর্ম ছিল দুর্বল আর শক্তি ছিল উদ্ধত, যে সময়ে রাজারা নিজেদের দেবতার ঊর্ধ্বে ভাবতে শুরু করেছিল, সেই অন্ধকার সময়ই পৃথিবী এক ব্যতিক্রমী আত্মাকে ধারণ করেছিল। তিনি কোনো সাধারণ মানুষ ছিলেন না, তিনি ছিলেন এক বিরল সমন্বয়, ব্রাহ্মণের জ্ঞান আর যোদ্ধার অগ্নিশক্তি যার মধ্যে একই সঙ্গে প্রবাহিত হয়েছিল। সেই মহাপুরুষ হলেন ভগবান পরশুরাম। মহেন্দ্র পর্বতের পাদদেশে শান্ত নদীর কলকলধ্বনির মাঝে ঋষি জমদগ্নি ও পতিব্রতা রেণুকার আশ্রমে জন্ম নিয়েছিল এক শিশু। নাম রাখা হয়েছিল রাম। শৈশব থেকেই এই শিশুর মধ্যে ছিল এক অদ্ভুত স্থিরতা। অন্য শিশুদের মতো সে খেলায় মেতে থাকত না, বরং আগুনের দিকে তাকিয়ে থাকত গভীর মনোযোগের সাথে, যেন শিখার ভেতরেই সে নিজের ভবিষ্যৎ দেখতে পেত। ঋষি জমদগ্নি বুঝতে পেরেছিলেন এই শিশু সাধারণ নয়। রাম বড় হতে থাকল বেদের মন্ত্র, উপনিষদের দর্শন আর কঠোর ব্রহ্মচর্যের মধ্যে দিয়ে। কিন্তু শুধু জ্ঞান নয়, সে শিখল অস্ত্রবিদ্যাও। মহাদেব শিবের কৃপায় সে লাভ করল ভয়ঙ্কর পরশু, যে অস্ত্র শুধু লোহার ছিল না, ছিল ধর্মের প্রতীক। সেই দিন থেকেই রাম পরিচিত হল পরশুধারী রাম, অর্থাৎ পরশুরাম নামে। কিন্তু প্রকৃত পরিবর্তন এল সেই ভয়ঙ্কর দিনে, যেদিন ক্ষমতার নেশায় অন্ধ রাজা কার্তবীর্য অর্জুন তার বিশাল সেনাবাহিনী নিয়ে আশ্রমে প্রবেশ করল। আতিথেয়তার সুযোগ নিয়ে সে কামধেনু গাভী দাবি করল। ঋষি জমদগ্নি বাধা দিলে রাজা কোনো দ্বিধা না করেই তাকে হত্যা করাল। সেই মুহূর্তে রামের জীবনের সব শিক্ষা, সব সংযম, সব শান্তি রক্তাক্ত হয়ে ভেঙে পড়ল। যে ক্রোধ জন্ম নিল তা ব্যক্তিগত প্রতিশোধের ছিল না, তা ছিল ধর্মের অপমানের প্রতিক্রিয়া। পরশুরাম শপথ করলেন যে ক্ষত্রিয় রাজা ক্ষমতাকে ধর্মের ঊর্ধ্বে স্থাপন করবে, তাকেই তিনি প্রতিহত করবেন। তিনি প্রতিজ্ঞা করলেন একুশ বার পৃথিবী শুদ্ধ করবেন, একুশ বার অহংকারী ক্ষত্রিয় শক্তিকে ভেঙে দেবেন। পরশুরামের পরশু তখন অস্ত্র নয়, ন্যায়ের হাতিয়ার হয়ে উঠল। রাজ্যে রাজ্যে তিনি গেলেন। যেখানে রাজারা প্রজাদের রক্ত শোষণ করছিল, সেখানে তিনি বজ্রের মতো নেমে এলেন। কিন্তু আশ্চর্যের বিষয়, তিনি কখনও অকারণে হত্যা করেননি। যে রাজা ন্যায়পরায়ণ ছিল, যে রাজা ধর্ম মানত, তার সামনে তিনি মাথা নত করেছেন। কারণ পরশুরামের যুদ্ধ ছিল জাতির বিরুদ্ধে নয়, ছিল অধর্মের বিরুদ্ধে। একুশ বার পৃথিবী রক্তে ভিজল, কিন্তু সেই রক্ত থেকে জন্ম নিল ভারসাম্য। তবুও যুদ্ধ শেষে পরশুরামের হৃদয়ে শান্তি এল না। তিনি উপলব্ধি করলেন, ধর্ম রক্ষার পথেও রক্ত ঝরেছে, আর সেই রক্তের ভার তার আত্মাকে ভারী করে তুলেছে। তিনি নিজেকেই প্রশ্ন করলেন, আমি কি শুধু ধ্বংস করলাম, নাকি কিছু সৃষ্টি করলাম?
এই প্রশ্নের উত্তর খুঁজতেই তিনি অস্ত্র নামিয়ে রাখলেন। তীর্থে তীর্থে ঘুরে তিনি তপস্যায় লীন হলেন। মহেন্দ্র পর্বতের নির্জনতায় বসে তিনি উপলব্ধি করলেন, শক্তি প্রয়োজন, কিন্তু সংযম তার চেয়েও বড়। যুগ বদলাতে লাগল। পৃথিবী নতুন অবতারের জন্য প্রস্তুত হচ্ছিল। অযোধ্যায় জন্ম নিলেন এক রাজকুমার, যার জীবনের লক্ষ্য ছিল শান্তির মাধ্যমে ধর্ম প্রতিষ্ঠা। সেই রাজকুমারের নাম ছিল রাম। শিবধনু ভাঙার পরে এক রাজসভায় পরশুরাম হাজির হলেন। তার চোখে তখনও পুরনো ক্ষত্রিয়দের অহংকারের স্মৃতি জ্বলছিল। তিনি ভেবেছিলেন আরেক ক্ষমতালোভী যোদ্ধা উঠে এসেছে। কিন্তু যখন তিনি রামের চোখের দিকে তাকালেন, তখন তিনি দেখলেন সেখানে কোনো অহংকার নেই, আছে দায়িত্ব, আছে সংযম, আছে ধর্ম। সেই মুহূর্তে পরশুরাম বুঝলেন তার সময় শেষ, ধর্মের ভার এখন অন্য কাঁধে। তিনি ধনুক নামিয়ে রাখলেন, ক্রোধ নামিয়ে রাখলেন এবং যোদ্ধা থেকে সম্পূর্ণভাবে ঋষিতে পরিণত হলেন। পরশুরাম অমর, কিন্তু তিনি অমর যুদ্ধের জন্য নন, তিনি অমর সেই শিক্ষার জন্য যা তিনি মানব জাতিকে দিয়ে গেছেন। তিনি শেখান, শক্তি যদি ধর্মহীন হয় তবে তা ধ্বংস ডেকে আনে, আবার ধর্ম যদি শক্তিহীন হয় তবে তা পদদলিত হয়। এই দুয়ের মধ্যে ভারসাম্যই জীবন। আজও বিশ্বাস করা হয়, যখন অন্যায় চরমে পৌঁছায়, যখন ক্ষমতা ন্যায়কে গিলে ফেলতে চায়, তখন কোথাও না কোথাও পরশুরামের আত্মা জেগে ওঠে, পরশু হাতে নয়, বরং মানুষের বিবেকের মধ্যে। এই ছিল ভগবান পরশুরামের কাহিনী। এক ব্রাহ্মণ যিনি যোদ্ধা হয়েছিলেন, আর এক যোদ্ধা যিনি শেষে প্রকৃত ঋষি হয়ে উঠেছিলেন।